হাদিসে বর্ণিত শিক্ষণীয় ঘটনা, তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তার প্রচণ্ড তৃষ্ণা পেল। তিনি একটি কূপ দেখতে পেয়ে তাতে নামলেন এবং পানি পান করে উপরে উঠে আসলেন। কূপ থেকে উঠে তিনি দেখতে পেলেন একটি কুকুর তৃষ্ণার চোটে হাঁপাচ্ছে এবং পিপাসায় কাতর হয়ে ভেজা মাটি চাটছে। লোকটি কুকুরটির অবস্থা দেখে মনে মনে ভাবল, এই কুকুরটিরও ঠিক আমার মতোই প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। এই ভেবে তিনি পুনরায় কূপে নামলেন এবং নিজের চামড়ার মোজায় বা জুতোয় পানি ভরলেন। তারপর মুখ দিয়ে মোজাটি ধরে উপরে উঠে এসে কুকুরটিকে পানি পান করালেন। আল্লাহ তাআলা তার এই কাজটি কবুল করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনা শুনে সাহাবাগণ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, চতুষ্পদ জন্তুর উপকার করলেও কি আমাদের জন্য সওয়াব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, প্রত্যেক সজীব প্রাণীর উপকার করার মধ্যেই সওয়াব রয়েছে। দ্রষ্টব্য, সহি মুসলিমের অন্য একটি বর্ণনায় এসেছে যে এই কাজটি একজন ব্যভিচারী মহিলা করেছিলেন এবং এই একটি মাত্র কাজের জন্য আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দান করেন। উভয় ঘটনাই সহি এবং এর শিক্ষা একই। হাদিসের দলিল সহি সূত্র। এই ঘটনাটি হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থগুলোতে একাধিকবার বর্ণিত হয়েছে। সহি বুখারি, হাদিস নং 2363, 6000, সহি মুসলিম, হাদিস নং 2244, 2245। শিক্ষণীয় বিষয়, সকল সৃষ্টির প্রতি দয়া। ইসলাম শুধু মানুষের প্রতি নয়, বরং আল্লাহ তাআলার সকল সৃষ্টির প্রতি দয়া ও করুণা প্রদর্শনের শিক্ষা দেয়। একটি পশুর প্রতি সামান্য দয়াও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। ছোট আমলের বড় প্রতিদান। কোনো নেক আমলকেই তুচ্ছ মনে করা উচিত নয়। আল্লাহর কাছে কোনটি কবুল হয়ে যাবে তা মানুষ জানে না। ইখলাস বা একনিষ্ঠতার সাথে করা একটি ছোট কাজও মানুষের গুনাহ মাফ এবং জান্নাত লাভের কারণ হতে পারে। আল্লাহর অসীম রহমত। আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করার জন্য সুযোগ খোঁজেন। বান্দার একটি আন্তরিকতা, সিনসিয়ার ও দয়ার্দ্র কাজ তার রহমতের উদ্রেক ঘটায়। সহানুভূতি ও পারিপার্শ্বিক সচেতনতা। মুমিন ব্যক্তি কেবল নিজের কথাই ভাবে না, বরং তার আশেপাশের সৃষ্টিজগতের কষ্ট অনুভব করে। ওই ব্যক্তি নিজের তৃষ্ণা নিবারণের পর অন্য একটি প্রাণীর কষ্ট অনুভব করেছিলেন, যা এক উন্নত মানবিক গুণ। ইসলামে প্রাণীর অধিকার। এই হাদিসটি ইসলামে প্রাণীদের অধিকার এবং তাদের প্রতি আচরণের গুরুত্ব স্পষ্টভাবে তুলে ধরে। অকারণে প্রাণীকে কষ্ট দেওয়া যেমন পাপ, তেমনই তাদের প্রতি দয়া প্রদর্শন করা অসীম পুণ্যের কাজ।